আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো আমার দ্বিতীয় কলার বাগানের ভিডিও। চলুন আসেন আমরা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি কলার বাগান, কুষ্টিয়া মজমপুর থানা জুগিয়া গ্রামে। আপনাদেরকে সেই কলার বাগানটি এখন আমি আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। চলুন ভিডিওটি আগে দেখে আসি। এই দেখতেই পাচ্ছেন, এই দেখেন, এই যে যে কলাটা দেখতে পাচ্ছেন এখন আমার পাশে, এই কলাটা হচ্ছে আপনার রান্না করার কলা, আমরা যেটাকে বলে থাকি ফুল রান্না করার কলা। এখানে একটি কলা আছে, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে রান্না করার কলা। তারপরে চলুন আরো কিছু কলা আপনাদের দেখাবো। যেমন এই যে এই কলাগুলি এখন, এগুলো মূলত হচ্ছে এখন, এই কলাগুলি এখন হচ্ছে। তারপরে আরো কিছু কলা আছে এখানে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন উপরে, আমার মাথার উপরে দেখতেই পাচ্ছেন কিছু কলা আছে, এগুলো হচ্ছে। তারপরে একটা সবচেয়ে চমৎকার কিছু কলা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, কলাটা একদম পেকে গেছে এখন, ধরতে গেলে একদমই পাকা, কিন্তু কাটবো হয়তো কিছুদিন পরে। দেখতে পাচ্ছেন কলাটা পেকে গিয়েছেন, মাশাআল্লাহ। এই যে এখানে কিছু কলা আছেন। তারপরে সামনে আরো কিছু আপনাদেরকে কলা আমি এখন দেখাবো। এটা হচ্ছে কলার বাগান। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সামনের কলা বাগানগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর পিছনের ক্যামেরা দিয়ে মূলত দেখাচ্ছি, সামনের ক্যামেরা দিয়ে ভালো বোঝা যায় না। এই যে কলা বাগানটা, এগুলো আজকে পয় পরিষ্কার করা হয়েছে কলার বাগানটাকে চমৎকার করে। সামনে দেখাচ্ছি আপনাদেরকে কলা। এটা মূলত মাঠে আবাদ করা, এই কলার বাগানটা মাঠে আবাদ করা হয়েছে। এখানে একটা কলা হচ্ছে, এত বেশি বড় হয় নাই, মোটামুটি আলহামদুলিল্লাহ, রিজিক যা আছে কপালে তাই। যে দেখতে পাচ্ছেন এখানে একটি কলা আছে, চমৎকার মাশাআল্লাহ। এটা কোন জায়গায়? হ্যাঁ, যে দেখতেই পাচ্ছেন, ওই দেখেন ওইদিকে কলা আরো আছে, আপনাদেরকে দেখাবো এখন। দেখতে পাচ্ছেন এই যে কলা, ওই দেখেন ওইখানেও কলা আছে। আর কলার বাগানের ভিতরে কিছু কদু লাগানো হয়েছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চমৎকার চমৎকার কিছু কদু, মাশাআল্লাহ। এটা হাজারি কদু বলা হয়, ছোট ছোট কদু হয়েছে। আসলে গ্রামে থাকার মজাটাই এটা, নিজে কিছু করতে পারলে সেই ফসল যদি হয় কতই না ভালো লাগে। দেখতে পাচ্ছেন দেখেন কলা গাছের পিছনেই রয়েছে কিছু ভেন্ডির চারা, চমৎকার করে কিছু ভেন্ডি হয়েছে, মাশাআল্লাহ, সুন্দর চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু কলা আছে, আপনাদেরকে দেখাই, জুম করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন। এটা হলো একটি কলা গাছ, কলার বাগান। কলার বাগান এই যে পাশে রয়েছে সুন্দর তোমা আবাদের কিছু ফসলাদি, দঞ্চা যেটাকে বলি, পাশে আছে ইটের বাটা, চমৎকার। আপনিও চাইলে এরকম ভাবে আপনার নিজের জমিনটাকে এরকম করতে রাখতে পারেন।
হুসাইন মোহাম্মদ সেলিম আন্তঃবিভাগীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন। হাসান।